যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ঘটনার প্রেক্ষিতে রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর পদত্যাগ এবং গ্রেপ্তারের দাবিতে উলুবেড়িয়া শহরে সিপিআইএমের বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হল। বৃহস্পতিবার বিকেলে সিপিআইএম হাওড়া জেলা কমিটির উদ্যোগে উলুবেড়িয়া শহরে একটি মিছিল অনুষ্ঠিত হয়। মিছিলটি উলুবেড়িয়া স্টেশন থেকে শুরু হয়ে বাজারপাড়া, নোনা গরুহাটা, উলুবেড়িয়া কলেজ হয়ে উলুবেড়িয়া মহকুমা শাসকের সামনে শেষ হয়। সেখানে বেশ কিছুক্ষণ প্রতীকী অবরোধ করে বিক্ষোভ দেখান বাম কর্মীরা। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন সিপিআইএম হাওড়া জেলা কমিটির সম্পাদক দিলীপ ঘোষ, রাজ্য কমিটির সদস্য পরেশ পাল, সিপিআইএম নেতা সাবিরুদ্দিন মোল্লা, নেত্রী অপর্ণা পুরকাইত সহ কয়েকশো সিপিআইএম কর্মী সমর্থক।
ইতিমধ্যেই আমরা এখানে কেন উপস্থিত হয়েছি? এখানে উপস্থিত হয়েছি যাদবপুরে যে ছাত্রদের উপর নৃশংসভাবে শিক্ষামন্ত্রী, যা পৃথিবীর ইতিহাসে কোথাও শুনেছেন কিনা আমাদের সন্দেহ আছে, যে ছাত্রদের উপর শিক্ষামন্ত্রী গাড়ি চাপিয়ে দিয়েছে, চালিয়ে দিয়েছে, তার বিরুদ্ধে আমরা এখানে উপস্থিত হয়েছি। আমরা দেখেছি তার পরবর্তীকালে সেই তার বিরুদ্ধে লড়াইগুলোতে যে অভাবনীয়ভাবে ছাত্ররা সাড়া দিয়েছে ধর্মঘটে, তার উপর পুলিশের যে অকথ্য অত্যাচার, তার বিরুদ্ধে আপনারা আরো বেশি সচেতনভাবে ঐক্যবদ্ধ হবেন। আপনারা জানেন যে মেদিনীপুর কলেজের অভ্যন্তরে ছাত্রীরা যখন ধর্মঘটের সমর্থনে মানে ছাত্রদের কাছে গিয়েছিল, তার উপর যে অত্যাচার হয়েছে, রাত 3টে পর্যন্ত একটা ছাত্রীর উপর পুলিশ নৃশংসভাবে অত্যাচার করেছে। যাচ্ছে তাই যে ভাষায় কথা বলেছে, একজন শিক্ষিত মানুষ এই ভাষায় কথা বলতে পারে না। বলেছেন, এমন দাবিদারি করতে শুরু করেছেন যে প্রতিটা ইঞ্চিতে ইঞ্চিতে আপনারা জানেন যে ছাত্রীটিকে এইভাবে নৃশংস অত্যাচার করা হয়েছে, তার সমর্থনে আজকে মেদিনীপুর কলেজে কাতারে কাতারে সাধারণ ছাত্রছাত্রীরা বেরিয়েছে। তারা।